কি নমাজ করিবে নামাজ পড়, রোজা রাখো, পয়সা করি ডিলা গলায় দিও। এ তো ওয়াইজের দূর সীমাবদ্ধ, ডিলা গলায় কোন পর্যন্ত। আজ এই দোষ দিয়ে আয়াতে যতক্ষণ ওয়াজ করি দেবেন নাই তো লইতাম না ইনশাআল্লাহ। তা দূর পড়ে আবার তোমার ঋণ খল কই জানিবেন ওটা মাহফিল ওরা বাবার করলে তোমার শাসক কেন দোয়া দিয়েছে সালাত। আর কোনো মাহফিলে তিন নয় ভবিষ্যৎ ইনি কেন সারে না দিতে না আর আর দুশ্মন মানে তো দুশ্মন রসুল। আই চল্লিশ বছর ওয়াজ করে দিলাম, আর দুই চার বছর আল্লাহ করে আমরা দোয়া করলি। এই সমস্ত ইয়ে না তো দরকার নেই, এই নাট্য মূল্য বোধ বাইরে দিয়ে নিবি তো হবে। কে হইল না? ইব্রাহিম খলিল আলাইহিস সালাম এবে পয়দা তারিখের গরদি, চাচার নাম আজর, ইতিহাস মনে রাখবেন, আই কিতাব চাই এর হতো আইয়ার চাচার নাম হইতে আজর, কিন্তু হুজুরের বাবার নাম হইতে তারেক। তারেক তো তারেক হুজুর গরদি ইব্রাহিম আলাইহিস সালাম পয়দা হইছে নমরুদুর সুলতানতের মধ্যে, অর্থাৎ নমরুদের যে রাজত্ব চলে এটার মধ্যে ইব্রাহিম আলাইহিস সালাম বাবল শহরের মধ্যে জন্মগ্রহণ করছে। ইরানের মধ্যে কেন বাবল শহর আছে, এই বাবল শহরের মধ্যে হুজুর জন্মগ্রহণ করছে। তো হুজুরে নমরুদের ভয়ে হুজুরের আব্বা জানে এবং আম্মা জানে শহরের বাদ দিয়ে যাইয়ে রে বহুত দূরে একখান ঘর বানাইয়ে এই ঘরের মধ্যে যাইরা বাচ্চা প্রসব করি, একা একা আল্লাহরা ওলা করে দিয়ে আই ফেলি। দুধ খাবে টাইম হলি মা যাইয়ে দুধ খাবাইতো, আর বাকি আল্লাহর ফেরেশতা হলো চাই দে এই এই আল্লাহ লালন পালন করছি দে এ আই ফেলি। তো তুই মাসে মাসে এতবার বারত দে, এক মাসে যে দূর বাজছি অন্যান্য ফল এক বছরের দূর বাড়া দে। এবার কেন আল্লাহর দয়া না এসব মধ্যে নমরুদুর পাওয়ার চলে গোড়া দুনিয়া, কারণ সার্ব বাদশাহ আছে যে পৃথিবী, গোটা পৃথিবীর বাদশাহ তারা। এর মধ্যে দুয়ো কাফের, দুয়ো মোমেন। কাফের মধ্যে উগই যে নমরুদ মরদুদ, আর উগই যে বখতে নসর, বখতে নসর। এই দুজনেই যে পৃথিবী জোড়া বাদশাহ। আর মুসলমানের মধ্যে দুইজন বাদশাহ পৃথিবী জোড়া, উগই যে সেকান্দর জলকরনাইন, সেকান্দর জলকরনাইন, আর উগই যে হযরত সুলাইমান আলাইহিস সালাম। এটারা পৃথিবী জোড়া বাদশাহ। তাই সরকার আলা হযরত হদ এটারা পৃথিবীর বাদশাহ, কিন্তু আর নুরুন নবী দোনো জাহানের বাদশাহ। বড় করে সুবহানাল্লাহ। আর নুরুন নবী দোনো জাহানের বাদশাহ। তাহলে এই তারিফ করে নেওয়ালে ফট ফাইলি এই মধ্যে রসুল পাকত তারিফ করে বেলাম পড়বে, ঠিক না বেটি? अरे जिसको छाया है अर्शे खुदा पर जुलूस है वे सुल्तान वाला हमारा सबसे आओ। হদি তারা বাদশাহ করতে দুনিয়ার, আর নূর নবী মেরাজ শরীফ গেছে খোদার আরশ এড় বাদশাহী করছি। এটা আলা হযরত বলতে জেবের জুতা মোবারকর ছায়া আল্লাহ আসন দিয়ে বলে কি বড় করে সুবহানাল্লাহ। আর जिसके साया है अर्शे खुदा पर जुलूस है वे सुल्तान वाला हमारा सबसे ओ सबसे बा अपने मौला का प्यारा हमारा नबी दोनों आलम का दिल सबसे आओ। সেদিন ইব্রাহিম আলাইহিস সালাম ডর তো তো এই ঘরের ভিতরে তেরো বছর এখতলাফ রওয়ায়ত সতেরো বছর হয়ে মস্ত শরীর একবারে মস্ত শরীর এলম খালাম ক্ষণে ক্ষেত্র নাই জন্য পরে তে ওয়ালেদা আম্মা জানা তো বুঝলে আম্মা মেরা রব कौन है, मेरा पालने वाला कौन है, আর রব कौन আর ফাল্লি দিবে কौन? खद मैं हूं तेरा रब तेरा पालने वाला, आई रे तुम्हार रब आई तुम्हारा फाल्ली दिना नबूत। अच्छा आपका रब कौन है, आपका पालने वाला कौन है? অনর কোন ভাইনি অনর খুদা কোন? খদে আর পালনে ওয়ালা আর স্বামী তোমার আব্বা জান। আচ্ছা আর আব্বা জানের পালনে ওয়ালা আর আব্বা জানের রব এই এখন মাইঠার হই। खामोश और नहीं पढ़ना আর সামন মিখানা যাবি অবুত এ দূর রাখো। সদাই বুঝছি তোমার আর আসল কথা গোপন করো। আই সূর্যের খোদা হইউ, আই চন্দ্রের খোদা হইউ, क्योंकि सूरज और चांद डूबने वाला है, इन डूबी जाएगी। খোদা হয় দেবে ন ডুবে, এবে বরাবর থাকে। সুতরাং ইতারা যারা খোদা মানে আইন খোদা মানতেন না। সুবহানাল্লাহ। এত ইমানি চেতনা লও না, ইমানি চেতনা নবীজনের ঘটনা বুতুর নোয়াজ বুতুর ইমানি চেতনা নাই। নোয়াজ দিয়ে না কেন আমল ইয়ান করলে সব পাইবে, নগরলে গুণ হইবে, ঠিক আছে না? ইমান খারে ভাই আমল করে মাইসি না বুঝে। আর কোনো বেড়ি মারে কদি তারা নোয়াজ করতো বেড়ি বিয়ে আঠাশ টাশ চিনি দিলেও বহাতে দিল তোমার বউ বই তারা নোয়াজ করতো। ইমান সারা নোয়াজ করলে না। সালাতুন কি হইছে তো দেখে দে কাফের আনন্দ উল্লাস করে বছর একদিন নমরুদের পার্টি হল উল্লাস করে দে এদিন বিয়া কুন্ডে বা মরত করে যেগুলো নাচানাচি করে ফুটো ফুটি করে বাজি ফুটো ইব্রাহিম আলাইহিস সালাম আস্তে করি তারার খুদার ডাকে যায় করিলে কান্দে দামা দামা দামার খুদা বেগুন বাহির বেরিয়ে খল্লা বাহির বড় খোদার খল্লা ভাঙ্গি খান্দুরুর কুরিলেন সরাই দিয়ে রাখলি।
ইতারা মেলাত তো আইরে ফিজিয়ত দেখে দাঁড়িয়ে খোদার অবস্থা বড় আসছি। আইনের পরে কথা কিলে দেখাইও খদিয়ে না রাগ দিয়ে তুমি খ কইলে আরো সইজা কেন কইলে আরো তো বেগুন সইজা করে খদে আই একমাত্র আর রব আর খোদা এবারে সইজা করতাম আর কে আর সইজা আই করতাম না পরে করে খস খদে তোর রবে বেখন ইন্দা আবার মাথায় তোর রবে বেখন খদে আর রব দিবে চন্দ্র সূর্যরে ফুগুদিতুন তোলা ফসিন্দি ডুবই এই বেলজা আর রব। মোনাজারা শক্ত করি চল না খাল্লা নমরুদুল্লাহ খাল্লা জলত দেয় তেরো বছর বা সতেরো বছর বয়স নমরুদ বাদশাল্লাহ মোনাজারা চলত দেয়। সুবহানাল্লাহ। খদে তোর রবে বে কেন কেন করিতে খদে আর রবে জিন্দা করিতে মারিতে পারে ওই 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 জিন্দা করিতে মারিতে পারে। খদে আই পারিত আনা ইউহয়ি ওয়া ইউমীতু। নমরুদ খদে আই জিন্দা করিতে মারিতে জেলখানা তুন মানুষ দুও ধরি আনি ঘরে কসর করে গাড়ি ফেলি করে আড়াই দি খদে এসব করে জিন্দা করে দি করে মারে দি নমরুদ দে খদিয়েন বানাবটি খদে আর কি মোনাজারা করিবে খদে তলি তুমি মানুষের মারিত তারা খাড়িত তারা ঠিক আছে আচ্ছা সাই তুলে তুই সূর্য রে একদিন ফসিন দিতেন তোলা হতো সূর্য ভোগ দিতেন তো উঠে সূর্য কোন দিয়ে উঠে সাই তুই একদিন ফসিন দিতেন তোলা কি মোনাজারা চলে। নমরুদ দেখো অবস্থা তো ভয়াবহ। এতক্ষণ দিন ফাঁসি আর তো পাইতাম না, এতক্ষণ ফাঁসি দেরি এখন তো আর তো পাইতাম না। রাগান্বিত এলাকার যুবকলের ডাকি ইক্কা এক মাইল ইক্কা এক মাইল কুণ্ডলের ব্যবস্থা করো, ফারুতুন মাসকে মাস ঘাস কাটো, মেইফা মরত পাবে আগুনে গাছ মাসকে মাস ঘাস কাটো, যেবে যাইতো না এবার ইব্রাহিমুল্লাহ জ্বালাই ফেলিম ব্যাগুনুরে গাছ কাটো, গাছ আনি টালাইতে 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 কুণ্ডল ফুরে ফেলাই এবেলা আগুন ধরাই দাও। এবেলা কি ধরাই দিও? আগুন ধরাই দি। আগুন এন ভাবে আসমান উঠতে ওর মিকে সদ্দুর উঠিয়া চকুটা নপার কোন পশু পক্ষী উড়ি যাতে আগুন সেক লেগে দরদ করে ফরি মরি।
এবেলা আগুন উঠতে জোয়ান কে এসে, আগুন উঠতে বেলা জোয়ান কে এসে, আগুনের উপরে জোয়ান কেন আছে? ওদের বেলা ইব্রাহিম খলিলরে হাত বাঁধো, ঠ্যাং বাঁধো, সির গাছের দক্কর তুলিয়ে রে এবেলা ঘুরাইতে থাকো, লসি যে টাইনিব গসর করে খাড়ি দিবে দে, সাগরি আগুনের মাঝখানে পড়িব দে, আরে তুমি বাড়ি যেতে তুলো ফুরিয়ে রে জ্বলিয়ে রে সেই যাইব। বড় করে নাউজুবিল্লাহ। এই বুয়া, এই আরে খা, আরে উরু খা, মুরব্বি হল আরে খা। আজকাল বড় মা বাবা শিক্ষা নেব। উগ্র বড় বড় একটা আদব শিক্ষা দিলি চার কেজি খাজুর দান করে যদি তিনশো হইব। তো বেশিরভাগ শিক্ষা দেওয়া আমরা মা বাবার ওস্তাদের কাছে তাইলে ছ ঘন্টা, মা বাবার কাছে তাইলে চব্বিশ ঘন্টা। তো মা বাবার কাছে কি বাবু জাগো ওই সাইকেল যাবি কি বুঝার জোড়া বেড়া মারি দিছে। সালাতুনিয়া আদব বহুত বড় জিনিস। আইয়ো বইয়ো ইন অলি আল্লাহ জায়গা হযরত বাবা মোসন আলীর ছায়া তলে আসন, চার ফিরি অলিয়ার ছায়া তলে, ছয় ফিরি অলিয়ার ছায়া তলে, একটা অলি আর দেশের নেই, আনোয়ার দিয়ে খুদায় ওনারা অলি আল্লাহ ছায়া তলে আসন, আদব শিক্ষা নিব তো মাসি একটু আইয়ো কে হোক বাঁধি ফেলে গিয়ে সিরগা সদ্য তুলি ফেলে গিয়ে ঠ্যাট করে ফেলে গিয়ে এখন রসি খাড়ে দিব। সাগরি জিবরিল আমিন আগি আয়ের ডাক দেখো দে ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর রাসূল, আল্লাহর পয়গম্বর, আলাকা হাজাতান, আর আর কাছে কোন হাজত অনর আছে না, অনর কোন খামায় গুজুম না? খোদা লা হাজত লাকা, লা হাজত লাকা, আর কোন হাজত তোমার কাছে নেই। তোমা কি আই আল্লাহর ফেরেশতা? খোদা না, তুমি ওই যে ফেরেশতা, আই দি নবী, নবী যদি ফেরেশতা তোরা দিয়ে সাহায্য লয় কিয়ামত পর্যন্ত নবী তো দরজায় নদী বন্যায় আসবে বলি। তুমি এসো দেখতে জিবরিল না যাই থাকো, আরে আগুনের মাঝে ফেলাই দাও, ফেলানোর পরে দেখবে যে আগুনের কি অবস্থা হইব বুঝাইয়েন সাহেবের লাই তোমারে দেখতে হইতে বড় করে সুবহানাল্লাহ। থাকো তাই কি সব করে ফেলে আগুনের মাঝে। আরে ফক্কে হতে গুনে দৌড়ি যাইতে ফার ফর দিয়ে রেঙ্গরি নিফেতু আস্ত সমস্যা লাগে যে গিদার নপারে। তে যারা নবীর সাহায্য করতে গিয়ে সাহায্য করেন না পারলেও মহব্বত দেখাই এই ফকি নামাজিয়া বুলবুলি ফকি গিয়ে এত সুন্দর ফকি কম আছে, বুলবুলি তো সুন্দর ফকি। নবীর মহব্বত করলে হয় দাম বাড়ি যাবি। ব্যাঙে গিয়ে নবীর মহব্বত করতে ব্যাং সুরত করে মুতে আবার ফাল দেয় অনুর ডরে, সুরত করে মুতে আবার ফাল দেয় অনুর ডরে। ব্যাঙের দামও বাড়ে গিয়ে হতে খেন ব্যাঙরে এদেশের মারিলে কবিরা গুণ, আর হেরামর এরিয়ান মারিলে বরাবর সল দিয়ন করিব। তাহলে ব্যাং মারন গুণ না বল হুজুর, ব্যাঙের মতো কি লিপি না ননি ফেলে ননি ফুক না মহব্বত দেখি। হ্যাঁ, ব্যাঙের মতো যদি অনিপ্ত তাহলে এই দেশের মধ্যে ও লাগিলে আর ফায়ার সার্ভিং লাগতো, আঠাশ টুয়া ব্যাং সিবি দিলে হামাইতো কেন খাবো অনেক গোল করি বই এটা কিন্তু কোদ দে এই আবাই দিলে সেটটা বাড়ি বই এই দুলো বড় ফুয়া খালো ওর বাড়ি করলে বসে মানুষ নেই এই তো বেশিক্ষণ বইতে নমাজ জালি বই তো দোকান ওই ওয়াজ তাইলে এতক্ষণ বইম করিব তো এটা ব্যথা আইনি বুড়ো মানুষ ওর বাড়ির বেসন নবী হলো শূন্য আমরা তাই আরাম নাই যে গোবিন্দ আরাম বলতে করি না সালা দুনিয়া আনোয়াজ্জল আর গোষ্ঠী, আনোয়াজ্জল আর গোষ্ঠী না ফরুয়া ভরা আইয়ো কি হই শুনো। এখন কেয়াল্লিশে জায়গার হুয়ত দে ব্যাট করে জ্বলি ফেললে কেয়াল্লিশ দেখো না গুরু গুরু বলা কথা বাইরে এবার মাসোনা লফিনি মাসোনা লফিনি অনে রকম অনে অনে গুরু পরে কথা কোন কয় মারি গেল দুশ্মনের রসুল যায় ইয়ে নুন মারতে মাসোনা লফিনি একবারই মারিলে সত্তর খান নকল সব, দুইবারই মারিলে সব দুইবার, তিনবারই মারিলে সব তিনবার। কে তোমার তো গোসা কা কমে গেল, নবীর দুশ্মনেরও মারিলের সময় গোসা কা কমে গেল। কেয়াল্লিশের ভুল কি জ্বলতি না? যদি কেয়াল্লিশের ভুল জ্বলতো আমার যে দোয়ানা তোর বেড়া গো বয় ফিলে রেখে দেখো টাটানি ফেললে বাঁধি দিলে কামাইতো কি হবে? হতে না চলক, এটা তো দুশ্মনী দেখাইয়ে নবীরে, নবীরে কি দেখাইয়ে? দুশ্মনী দেখাইয়ে। কিয়ামত পর্যন্ত তো বিড়া খাইব। নবীরে দুশ্মনী দেখাইবে, কিয়ামত পর্যন্ত কি খাইব? সাইডে হুজুর বলে অনুর মাঝে দিয়ে ও আরে ও আরে আল্লাহ ডাক দি, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। এতের বুড়ো বুড়ি মেয়ে ফলে দোয়া আয়াতে বে মুখস্থ করতে কিনলে হলে বুড়ো পরে অনু পরে গালি এবে ফরিয়ের ফুই তুলে তোমার উঠু। এতের মানুষের জবানত বরকত আছে, কে মিশে কথা না হয়, আরাম না খায়, আরাদিন সিটিং এ না করে, আরাদিন ইতের ভিসি ইতের লাগাই না দেয়। বালা মানুষ দিল্লি জবানত বরকত আছে। আজকাল মৌলুই হইলেও কিচ্ছু নয়, এনু তো ভুল। সালাতুনিয়া পুরানা মানুষ সব বিয়স্তি কিনলে একটা না কারণ ইমান জবান ঠিক আছে, ইমান জবান ঠিক আছে। আজকাল মানুষ নমাজ পড়ে, দাঁড়িয়ে রাখে, এক জমিনের রাত বার বেছে, মানে গ্রামের কিন্তু খনবত সারে শহর উদর দেশে হবি। এটা লাই জোয়ান খালে দড়ি সামান বাস এক নদী আপনি জেক দুই ঠেং দুই যে এনে করে বছর দিছে চেয়ার তো আয়ারে চেয়ার একবার বিশ তিরিশটা কি হই তাদের এক জমি এক জমিনের রাত বার বেশি দি খোদা এক গজব দিয়ে দে এনে সিটি বলে ইমানদার। ইমান জবান বহুত বড় জিনিস, ইমান উত্থায় তো সাইজে আগুন জলের আল্লাহ বলে নারো খুনি বড় দাও, ঠান্ডা হয়ে যা। ঠান্ডা হয়ে যাওয়ার মানে নিভি জন্য অনুত্তাক কান তেজ আছে, ফুরি ফেলে দে কান তেজ আছে, আগুন তুই জ্বলনত্তাক তেজ বন্ধ করি দে। আজিয়া আন নবীর মজাজা সাবেত আগুন বলে দ দ দ দ জ্বলের, কিন্তু ঠান্ডা বরফ। ইব্রাহিম খলিল আলাইহিস সালাম স্বাভাবিকভাবে আগুনের মাঝে তো নেলিয়ে রে বাদ যাচ্ছে সৈয়দনা জিবরিল বেড়ে তুজ্জে মত হুজুর অনেকখান ফিরজিতুন বাইরিন ফাল্লাহ বড় করে সুবহানাল্লাহ। এই বড় নজরে রিসার্চ করি আজ এই পৃথিবীর ফিরিস তৈরি করছি রে। ইহুদি নাসারার রিসার্চ করে ফেলেনি আর ভরি ভরি ভুয়ো দিবি। হদুজুর এই অবস্থা হদে কেন? হদুজুর আগুনে অনরা সেক ন লাগাইল, গরম ন লাগাইল, খরদি ফুরি নদিল, কিন্তু আগুন এখনো জ্বলনত আছে। হদে জিবরিল একত আল্লাহ ডাক দিয়ে কিল্লে দিয়ে হইতে না। আল্লাহ কদে ও আগুন, তুই যেবেরা যে সেক দিয়ে জ্বালাতিস, এবার খোয়ালার মধ্যে আখেরি জমানার নবীর নূর বিদ্যমান আছে। সুতরাং নূরতে নারুতুন পর্দা বেশি, ক্ষমতা বেশি। নূর এখনো দিন নার নার এখনো দিন নূর জ্বালান্য পারে, নূরতে ক্ষমতা বেশি। আল্লাহর মাহবুব নবীর নূরের ক্ষমতা বেশি। তুই যদি একখানা বেয়াদবি করস, কিয়ামত পর্যন্ত লাগুনের বংশ ধ্বংস হয়ে যাবে গুই। খবরদার নূর নবীর ইজ্জতুল্লাহ তুই ঠান্ডা হয়ে যাবে গু। আচ্ছা ওনারা এনে একখানা খসায় এই আয় কথা কই দিন ওয়াবি হলো জীবন কই না আগে কিতাবের বাত তোর কই না বাজান এটা লাই দুশ্মন এই গাইল দিয়ে আজ তোর গাইল দিয়ে ব্যস্ত দিন যায় চব্বিশ ঘন্টা গাইল দিন দুটো এটা এনে ওয়াজ করিনি মোবাইলের নাকি করে মারো বই নোটে সালাতুনিয়া হড়তুর হড়ে ইব্রাহিম খলিল আলাইহিস সালাম খোয়ালত দলে তার নূর নবীর নূর ইয়ান বিদ্যমান আছে। এতাল্লাই আগুনে স্পর্শ না করে বড় করে সুবহানাল্লাহ। এই ঘটনা দেখে দেখনে বালাখানাত বই এরা নমরুদ সাইর হই, বালাখানাত বই নমরুদ সাইর হই দে খন অংশ বুঝছে খন অংশ ন ফুরে। নমরুদের ডাকে আসিল দে নমরুদের মেয়ে হ, এবার নাম হই দে রোগফা। এবার নাম কি হইল? রোগফা, রে গাইন ফে হে রোগফা। হ্যাঁ হয় যে রোগফা মেয়ে ভাই দেখি নমরুদ দেখে দে ইব্রাহিম খলিল আলাইহিস সালামের একখান কেসে পড়ানো যায়। রোগফা দূরে আইমত্র ইব্রাহিম খলিলের সামনে কলমা পড়ে দিলা ইলাহা ইল্লাল্লাহু ইব্রাহিম খলিলুল্লাহ। ইব্রাহিম খলিল ইসলামের নামে কলমা বুঝি দিয়া কলমা ফুরি মাত্র দেন করে সশরীরে আগুন জ্বলত দে ইব্রাহিম খলিলুর আগুন দিন জলের এড়ে দিয়ে জাপটা নাই হইবে জাপটা মারিয়ে রে আরেক দদি বাড়ি গিয়ে দেখে দে এই বেরখে সফরানো যায়।
সুবহানাল্লাহ।
বাপর ডাকা এসছি দহুত হাকিকত নাই চকু দেখি ইব্রাহিম খলিলের মর্যাদা বুঝছি, কিন্তু আই তো আর প্রজলের ঠিক রাখবে লাই, আর রাজত্বর নমরুদগিরি ঠিক রাখবে লাই, হকরে লুকাইয়ে রায় আটটাও তো ওদের নমরুদিয়ে তোর উত্থান ফরজ। বুঝান না কিছু বাজান? আয় অখর লুকো গেলাম ফরজ ইয়ে নাই হয় না পারি, কিন্তু তুই আর মেই হওয়া তুই ইকাত নাস্তা করে আই যাব এটা সম্ভব। ইব্রাহিম খলিলের কলমা বলছি যে আইকাত ইসলাম। তখন মেয়ে পরের ছোট ছোট শাস্তি দেন, ফইলে লজুত বাঁধি রাখেন, এরপরে আট ট্যাং বাঁধি বালুর শোয় রাখেন, বিভিন্ন রকমের শাস্তি দেন। মেয়ে হব শুধু লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ খানের লামকানের খুদাতে রহমত দরিয়া জোয়ারা গিয়ে ডাক দেখো জিবরিল দুধ দে সোয়াগ্য বন্দনী বাপসারি আজিয়া এলাকা সারি ব্যাগুনের সারিয়ে রে আয় খুদারে কলবের ভিতরে জায়গা দিয়ে রে আর সোয়াগ্য বন্দিনী রে।